যে হোয়াইট চ্যাপেল স্টেশনে যে বাংলায় লেখা আছে সেটা নিয়ে কিন্তু সমালোচনা করেছে এবং ইলন মাস্ক তার সমর্থন দিয়েছে যে বাংলায় থাকা উচিত না। ইলন মাস্কের অতি ডানপন্থী কর্মকাণ্ডের সাথে আমরা এখন সাময়িকভাবে পরিচিত হয়ে গিয়েছি এবং এটা মূল মাধ্যমের যে নিউজগুলো আছে সেখানেও কিন্তু এই জিনিসগুলো চলে আসছে যে হোয়াইট চ্যাপেলে কেন বাংলা লেখা থাকবে। সুতরাং নিচে যদি আমরা যাই তার টুইটটা দেখতে পারবেন, সে টুইট করেছে যে এটা বাংলা থাকা উচিত না। এখানে কিন্তু শুধুমাত্র হোয়াইট চ্যাপেল না, সাউথ হলেও কিন্তু হিন্দিতে লেখা আছে। সুতরাং আমরা সঙ্গত কারণে জানি সাউথ হলের কথাটা এরা বলবে না, এদের বর্ণবাদী মনোভাবটা জানি। সুতরাং আমাদের ওভারঅল বুঝতে হবে যে ইমিগ্রেশন আবহাওয়াটা কেমন, ইমিগ্রেশনটা কোন দিকে যাচ্ছে, কেন যাচ্ছে। তো দর্শক, আমি বলবো তাজ ভাই যে এটা আপনারা জানেন যে এখানে সমালোচনা করেছে কেন বাংলায় লেখা থাকবে হোয়াইট চ্যাপেলের নাম, এবং শুধু এটাই করেনি, তারা ইলন মাস্কও এটাকে সমর্থন দিয়েছে বাংলায় নাম থাকা উচিত না। সাউথ হলের হিন্দি বা অন্য জায়গার নাম যে অন্য ভাষায় আছে সেটা কিন্তু তারা ওইভাবে করে আলোকপাত করছে না। বর্ণবাদটা একদিকেই ধাবিত হচ্ছে। তাজ ভাই, ছোট্ট ছোট্ট মন্তব্য করে কলা যেতে হবে।
নাসিব ভাই, এত বড় বড় মানুষ, আমরা কিভাবে তাদের বিরুদ্ধে কথা বলবো?
এটাও ঠিক বলেছেন, তাজ ভাইয়ের কথা আমি মানি।
হ্যাঁ।
জি।
তো নাসিব ভাই, ডোনাল্ড ট্রাম্প সাহেবকে তো আমি আগের বারও পাবলিকলি বলছি, অনেকে বললো যে কিভাবে গিয়ে টিভির টক শোতে ওরা সাপোর্ট করো। So he has become the president once again. But এই ভদ্রলোক নাসিদ ভাই হয়তো টাকা পয়সার কারণে এখন যদি উনি ওয়ার্ল্ডে এইভাবে কথাবার্তা বলে, হিস্টোরি নাসিদ ভাই, আমার কাছে তো কিরকম লাগে নাসিদ ভাই।
জি।
এখন টাকা পয়সা হইয়া যদি উনি ওনার পলিটিক্সের কি এক্সপিরিয়েন্স আছে and what does he know about the contribution of Bangladeshi people in Great Britain, what does he know about the ethnic মাইনরিটির যে একটা historic ties with United Kingdom, what does he know about UK's relationship and the Commonwealth countries? What does he know about it? So I think ভদ্রলোক কিছু টাকা পয়সা আছে।
জি তাজ ভাই।
এই আমার জেলা সাবমিশনে আমি 1947 থেকে টানিয়া লাস্টে বলার চেষ্টা করতেছি যে India is the number one enemy of Bangladesh at the moment. পাবলিকে এসে বলবে আমরা সব করতেছি, because আমি অবজার্ভ করতেছি নাসিদ ভাই, এবং they want Bangladesh to become like Pakistan, এখানে সিভিল ওয়ার হোক, অশান্তি হোক, এবং তারা সব অ্যাডভান্টেজ গুলা নেউক। এবং we should যারা আমরা আওয়ামী লীগ করি, আমরাও বুঝতে হবে যে আমরা শুধু ইন্ডিয়া ইন্ডিয়া বললে হবে না, ওরা আমাদের দেশের কতটুকু ভালো চাইতেছে, we have to think about it, because we all love our country and we love our people, এবং আমরা এটা মেনটেন করতে হবে regardless of our political affiliation. India কখনোই বাংলাদেশের কোনো স্টেবিলিটি, শান্তি কখনোই চাবে না। So he needs to study the world politics এবং গ্রেট ব্রিটেনের হিস্ট্রি এবং গ্রেট ব্রিটেনের history with Bangladesh, then he should make this sort of comment.
ধন্যবাদ।
I don't know, maybe I am wrong, but this is what I think.
ধন্যবাদ, ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.